গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7টা মতো। তো ঘুম থেকে উঠে ছেলেকে পড়াতে বসেছিলাম, পড়ানো তো হয়ে গেছে, এখনও আঁকা করছে আর আমি আমার কাজকর্মগুলো করছি। তো বললাম ঠিক আছে, তুই একা একা আঁকাগুলো করে নে, আমি কাজ করে নিই। তো দেখো কাজকর্ম সেরে রান্না করতে চলে এসেছি একেবারে, কারণ আজকে ফৌজিবাবু বাড়িতে আসছে, সেই জন্য সকাল সকাল রান্নাটা করতে হবে। ওকে আবার আনতেও যেতে হবে স্টেশনে। বৃষ্টি পড়ছে বাইরে ঝিরিঝিরি, বৃষ্টি না পড়লে যাব, আর বৃষ্টি পড়লে ও টোটো করে চলে আসবে। তো আমি বসিয়েছি রান্নাটা সেই চিন্তা ভাবনা করেই যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে আমি যেতে পারবো। তো এদিকে বেশি কিছু রান্না করব না, শুধু চিকেনের ঝোল ভাত করব, কারণ ও প্রায় 25 থেকে 30 ঘন্টা জার্নি করে বাড়িতে আসছে, আর বাড়িতে এসে এরকম কিছু খেতে পারে না। তো ওই জন্য চিকেনের ঝোল আর ভাতটা করলে ও একটু শান্তিভাবে খেতে পারে। তো দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। তো দেখো স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ বৃষ্টি শুরু হয়েছিল, স্কুটি নিয়ে বেরোতে পারছিলাম না। তো বড়বাবু আবার ফোন করছে বারে বারে যে তোমায় আসতে হবে না, আমি টোটোতে চলে আসছি। তো আমি ফোনটা যেহেতু রিসিভ করতে পারিনি, গাড়ি চালাচ্ছিলাম। তো দেখো এখন যাচ্ছি বাড়ির দিকে। রাস্তা দেখে বুঝতেই পারছো যে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ওই জন্য আমার আসতেও একটু দেরি হয়ে গেছে। তো ছেলের জন্যে কি কি এনেছে, ছেলের আগে বায়না যে ওকে দেখাতে হবে, তোর বাবা আবার এগুলো বের করে দিল, এগুলো সব ওর জন্য নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।